খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। কি আজব ব্যাপার দেখুন, বিধানসভার লবি থেকেই চুরি হয়ে গেল বিধায়কের মোবাইল। মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিধায়ক হুমায়ুন কবিরের ফোন কার হাতে গেল তা এখনও স্পষ্ট নয়। মঙ্গলবার সকাল 11টা নাগাদ ওই ঘটনা ঘটে। বাজেট অধিবেশন চলায় বিধানসভায় উপস্থিত ছিলেন সব বিধায়ক। কড়া নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে বিধানসভা চত্বরে। তার মধ্যে কিভাবে এমন একটা ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। শেষ পর্যন্ত সেই ফোন কিন্তু ফিরে পেয়েছেন বিধায়ক। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির অন্যান্য দিনের মতো এই দিন লবিতে গিয়ে সোফায় বসেছিলেন। কিছুক্ষণ পর হাজিরার খাতায় সই করতে উঠে যান। তখনও তার হাতে ধরা ছিল দুটি মোবাইল। এরপর আবারও সোফায় গিয়ে বসে পড়েন তিনি। বিধায়ক জানিয়েছেন, সকাল 11টায় নিয়মমাফিক ঘণ্টা বাজতেই অধিবেশন কক্ষে প্রবেশ করেন তিনি। কক্ষে গিয়েই তিনি দেখেন তার একটা ফোন হাতে ধরা, অন্যটি ফোন নেই। এরপর সোফায় সেটা খুঁজতে যান বিধায়ক, গিয়ে দেখেন ফোনটা নেই। বিধায়ক জানিয়েছেন, হারিয়ে যাওয়া ফোনটি ছিল আইফোন 13 মডেলের, তাতে ফেস লক করাও হয়েছে। অর্থাৎ বিধায়ক নিজের মুখ প্রতিচ্ছবি দিয়ে লক করে রেখেছেন, ফলে সেটা আর কারোর পক্ষে খোলা সম্ভব নয় বলেই দাবি তার। এরপর পুলিশকে বিষয়টি জানান তিনি। খবর দেওয়া হয় হেয়ার স্ট্রিট থানাতেও। বিধায়কের ফোন চুরির খবর শুনে বিজেপি নেতা তথা কাউন্সিলর সজল ঘোষ বলেন, তৃণমূলের লোকই চুরি করেছে। তিনি প্রশ্ন তুলেছেন, কি এমন তথ্য আছে ওর ফোনের ভেতরে? ঘণ্টাখানেক পরে পুলিশ লোকেশন ট্র্যাক করে ওই ফোন খুঁজে বের করে। তবে কোথা থেকে ফোনটি পাওয়া গেল তা স্পষ্ট করেননি বিধায়ক। তিনি জানান, এই ঘটনাকে চুরি বলে উল্লেখ করা যাবে না। সূত্রের খবর, ফোনটা নাকি বিধায়ক হোস্টেলে বালিশের নিচে রেখে এসেছিলেন, সেখান থেকেই শেষ পর্যন্ত উদ্ধার হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।